আমরা সেরকম কোন সরকারের কাছে যেতে পারিনি যে সরকার আমাদের জন্য একটা সুন্দর জীবন অন্তত চেষ্টা করে যাবে, সেরকম আমরা ভালো করে দেখতে পারি। এইবার যেভাবেই হোক না কেন বাংলাদেশের কোটি কোটি মানুষ আশা করেছিল সেই রকম একটা কিছু হবে। আচ্ছা, আপনি যদি আপনাদের জিজ্ঞেস করি, অবশ্য আপনাদের কাছে জিজ্ঞেস করার কোনো মানে নাই, আপনারা তো কষ্টে আছেনই, নাহলে এখানে আসছেন কেন? আমি যদি আপনাদের জিজ্ঞেস করি ওই রকম জীবনের দেখা পাচ্ছেন, এক কথা কি বলবেন জবাব? না, প্রশ্ন বোঝেননি, প্রশ্ন বুঝেন বোঝেননি? আপনি যেরকম জীবন চান ওরকম জীবন পেয়েছেন সে কথা আমি বলছি না, ওই রকম ওই রকম জীবন পেয়েছেন আমি বলছি, ওই রকম জীবন দেখছেন কি? আগামী পাঁচ বছর, আগামী ছয় বছর, আগামী এক বছর পরে দেখতে পারবেন সেরকম কোনো সম্ভাবনা দেখছেন? কি করবেন তাহলে বলেন তো? আমাকে যখন কেউ এরকম সভাগুলোতে ডাকে না, তখন আমি মনে করি, দেখেন নিজের ভাগ্য তো নিজেরই করতে হয়, কিন্তু নিজের ভাগ্য একা একা আবার করা যায় না, সেই জন্য সবাই মিলে চেষ্টা করতে হয়। আর সেই চেষ্টা মানে কেবল লড়াই করা নয়, কেবল মারামারি নয়, কেবল মিছিল করা নয়, সেই চেষ্টা মানে হচ্ছে আসলেই যাতে আমি আমার সম্পদ তৈরি করতে পারি, নিজের জীবনকে জীবনকে সম্পদশালী করবার জন্য। তাই তো তো সেই রকম সংগ্রামও করতে পারছেন না। আপনাদের এই যে আউটসোর্সিং, আমার কাছে খুব অবাক লেগেছে, ঠিকাদার কেন এখানে আউটসোর্সিং এর ঠিকাদার কেন হবে? মানে আমি আপনাদের নেতারা আমাকে একটা পত্রিকার লেখার কথা বললেন যে ওই লেখাটা পড়বেন, হয়তো আমাদেরটা বুঝবে। আমি পড়েছি, মানে কালকে রাত্রে প্রায় ধরেন সাড়ে এগারোটার দিকে আমি ঢাকা পৌঁছেছি। বিদেশ ছিলাম, অসুস্থ ছিলাম, এখনো পুরোপুরি সুস্থ নই, কিন্তু তারপরেও এগুলো পড়তে পড়তে আমার মনে হলো যে আমার যাওয়া দরকার, কথা বলি। অনেকে আছেন তারা মনে করেন আরে এইটার মধ্যে তো কোনো মিডিয়া নাই, এই জায়গাতে পত্রিকায় নিউজ ছাপা হবে না, টিভিতে দেখাবে না, ওখানে গিয়ে কি লাভ। কিন্তু আমার কাছে মনে হলো যে এই যে সংগ্রাম আপনারা করছেন, এই সংগ্রামের স্বরূপটা আমি একটু বুঝি, কিরকম সংগ্রাম করছেন, কিরকম কষ্ট করছেন, কি আশা করেন, এই সংগ্রামের বিজয় সম্পর্কে আপনারা জিতবেন, যা চাচ্ছেন সেটা পাবেন, সেরকম সম্পর্কে আপনাদের নিজেদের কতদূর বিশ্বাস আছে। আমি প্রশ্ন করছি না, আমি বুঝতে চাইছি, সেই জন্য আসি। কেন? আচ্ছা, একটা অফিসে মনে করেন যত কর্মচারী লাগুক, একটা হসপিটাল হোক, একটা কর্পোরেশন হোক, বা যে কোনো জায়গাতে হোক, সেইখানে সরকার নিজেই একটা বৈষম্য করছে, এইটা হবে স্থায়ী, এইটা হবে অস্থায়ী, এটাকে বরখাস্ত করা যাবে, এইটার কিন্তু কোনো আইনগত ভিত্তি নাই। এগুলো কেন? আপনি খুব সরাসরি বলতে পারেন, এই রাষ্ট্র, এই পুরা প্রশাসন চলবার জন্য আমার এতগুলো লোক দরকার, আমি এতগুলো লোকের বেতন দিতে পারবো না, কারণ আমার কাছে টাকা নেই। সরকারের কাছে টাকা তো নাও থাকতে পারে।
বাংলাদেশ প্রথম যখন বাজেট করেছিল সেই বাজেটের পরিমাণ কত ছিল কেউ জানে? কয়েক হাজার কোটি টাকা মাত্র। এখন বাংলাদেশের বাজেট আট লক্ষ কোটি টাকা। সেই প্রথম বছরে আমার এক্স্যাক্টলি সংখ্যাটা মনে নাই, ধরেন তিরিশ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে পুরা দেশের খরচ চালানো হয়েছিল। এখন আট লক্ষ কোটি টাকা আমরাই তো দিচ্ছি। এটা নিশ্চয়ই শেখ হাসিনা খালেদা জিয়া নিজের পকেট থেকে দেননি, অথবা এখন ডক্টর ইউনূস তার পকেট থেকে দেন না, এটা আমাদেরই টাকা। সেই টাকা দিয়েও আমরা আগের চাইতে ভালো আছি, সে কথা বলতে পারছি না। আমি আপনাদের সবাইকে বলি, যারা বলে না রাজনীতি ভাই এগুলো বড় বড় মানুষের ব্যাপার, ওগুলো আমরা কি বুঝি, আরে রাজনীতি তো আমি যা বলছি এটাই রাজনীতি। আপনার জীবন চলবে কেমন, আপনার জীবন সংগ্রামটাই রাজনীতি। আপনার জীবনকে আরো ভালো করতে পারেন কেমন, সেটাই রাজনীতি। আমি আপনাদেরকে কিন্তু হয়তো কিন্তু আশার কথা শোনাবার জন্য আসিনি, আমি আপনাদেরকে কতগুলো বাস্তবতার কথা বলছি যে এই বাস্তবতাগুলো বুঝে লড়াইটা যদি করতে পারি তাহলে হয়। প্রফেসর ইউনূস এগুলো সবই জানেন। আপনাদের নেতারাই আমাকে বলেছে, আমি পত্রিকায় পড়েছি, আপনারা দেখেছেন, তারা বলেছে এত বড় বৈষম্য এখানে চলতে পারে না, এইভাবে কেন ঠিকাদাররা এগুলো একটা একটা বাহাদুরি করবে, তারা আবার টাকা বেশি নেয় কিন্তু বেতন কম দেয়, মানে কত রকম জন্তুই আছে। ম্যান পাওয়ারে যেরকম করে না, চাকরি আছে বলে আপনাকে একটা আকাবা ধরিয়ে দেয় বা একটা ভিসা ধরিয়ে দেয়, গিয়ে দেখে যে কোনো চাকরি খবর নেই, কেউ চেনে না। এইসব প্রতারণা চলে দেশের মধ্যে। এইখানেও তো এরকম ঘটনা ঘটে। এটা বন্ধ করবে কি? বন্ধ করবার দায়িত্ব তো সরকারেরই, এবং সরকার করতে পারে, কারণ সরকারের হাতে ক্ষমতাটা আছে। আমি আবার বলি, আমি এই কথা বলছি যে আজকে বলছি কালকেই করে ফেলা যাবে, কিন্তু দেখতে হবে যে উনি এটা করতে চান। সরকার সর্বশেষ কি বলেছেন? আপনারা যে এত বৈষম্য বৈষম্য বিরোধী করলেন, যে বৈষম্য বিরোধী আন্দোলন করছি, কোন কোন জায়গায় কোন কোন বৈষম্য কমিয়েছেন বলেন, একটা উদাহরণ বলেন। বলতে পারবে না, বলতে পারবে না কেন? সব রাজনীতির মধ্যে ঢুকে গেছে। এমনি এমনি ভাব করে কি রাজনীতি খুব ভালো জিনিস নয়, রাজনীতি ভালো মানুষ করে না। আমরা কোনো রাজনীতি করি না, আমরা পেশাজীবী ছিলাম, দেশের ভালোবাসার কথা ভেবে, দেশ প্রেমের কথা ভেবে আমরা এখানে কাজ করতে আসছি। কিন্তু দেশ যে শাসন করছে সেটাই তো রাজনীতি। এই যে তাদের আপনাদের যে বেতনের ব্যাপারে, আপনাদের চাকরি স্থায়িত্ব করার ব্যাপারে, আপনাদের বৈষম্যের ব্যাপারে কিছু করছে বা করছে না, সেটা তো রাজনীতি। কারো জন্য তো করছে। আমরা কত বক্তৃতা করেছি আগে, লক্ষ কোটি টাকা ব্যাংক ঋণ নিয়েছে, শোধ দেয় না, ব্যাংক থেকে ঋণ নিয়েছে, শোধ দেয় না। তার বিরুদ্ধে ব্যাংকও কিছু করে না, সরকারও কিছু করে না। আর এক হাজার টাকা ঋণ দিয়েছে কৃষক গ্রামের মধ্যে, তার কোমরে দড়ি বেঁধে থানায় নিয়ে গেল।
এটাই তো দেশ, আর এই দেশটা বদলাবার জন্যই আমাদের লড়াই। আমি এই জন্যই আপনাদের এখানে আসছি যে আমি আপনাদের সাথে প্রথম কথা আমি যতদূর বুঝেছি ততদূর আমি আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করতে চাই, সেটা করতে আসছি। আমি আছি আপনাদের সঙ্গে লড়াইয়ে, যেখানে যেখানে চাইবেন, লড়াইয়ে যেখানে যেখানে চাইবেন সেখানে সেখানে আমি থাকবো। আর হ্যাঁ, আমার একটা সুবিধা নিশ্চয়ই আছে, এতগুলো বছর ধরে করছি, প্রফেসর ইউনূসের কথাই বলেন আর উপদেষ্টা যারা যারাই আছেন তাদের কথা বলেন, তাদের সাথে আমার মাঝে মাঝে ঘটনার কারণে দেখা হয়, কথা বলবার সুযোগ আছে। ডক্টর ইউনূস আমার শিক্ষক ছিলেন, তাদের সাথে বলতে পারি। আমি এই কথা তাদেরকে বলতে পারবো। যেমন মাঝে মাঝে বলি, যেমন এখানে বললাম, হয়তো এটা একটা যদি ভিডিও করি তো ভিডিওতে সারা দেশের লোক দেখবে এবং সেইখানে আমি এই কথা বলবো। এখন তো বলছি যেরকম, এটাও হয়তো ভিডিও হচ্ছে। আমার সাথে আমাদের ছাত্র ঐক্যের যে নেতা আছেন উনি যা পরেন মাঝে মাঝে অন্যান্যরাও আসে, সবার কাছে চাপ যে বৈষম্যটা কিরকম করে আসে এবং সেটা কোনো কিছু মোকাবেলা করা হচ্ছে না। এই যে ধরেন সংস্কার নিয়ে এখন খুব চর্চা হচ্ছে না, আজকের পত্রিকা জানি না সবাই পড়েছেন কিনা বা কেউ কেউ পড়েছেন কিনা, বলেছে আজকের মধ্যে দ্বিতীয় পর্যায়ে সংস্কারের আলোচনা শেষ করতে চাই। সরি, আমার কাছে পেপার আছে, পেপারের মধ্যে কি লিখেছে জানেন? মৌলিক সংস্কারের সব বিষয়ে ঐকমত্য হয়নি। এটাই চলছে। কিন্তু মৌলিক সংস্কার কি? আপনাদের বেতনের না, আপনাদের জীবনের না। মৌলিক সংস্কার মানে আপনাদের বেঁচে থাকবার জন্য যেটা, ওইখানে তো আমরা হাতে দিতে পারিনি। বরঞ্চ হচ্ছে যে কে কত লুট করেছে সেটার ব্যবস্থা কি, ইলেকশনটা কোন ভাবে হবে, সেটা কি করা যায় যাতে সবাই ভোট দিতে পারে, সেগুলো দরকার আমি বলছি। কিন্তু জীবনের সাথে যেটা একদম সরাসরি যুক্ত, তার মধ্যে সংস্কার নিয়ে যেতে পারেনি। কেন পারেনি? কোনো দোষ বলবেন না, রাজনৈতিক দলগুলো তাই তাই চায়। রাজনৈতিক দলের লোকজনের মধ্যে এই দাবির প্রতি সমর্থনের বক্তব্য যতখানি দেবে তার চাইতে বলবে ভোট কবে দিচ্ছ সেটা বলো। তার কাছে তো ভোট দরকার, খারাপ বলেন না, খারাপ বলেন না, ভোটও তো দরকার, নাহলে গায়ের জোরে ক্ষমতা রাখতেই মানবেন না, অতএব ভোট চাই। কিন্তু ভোট যেমন দেবেন, ভাতের ব্যবস্থা তো করতে হবে। এই লড়াইয়ের মধ্যে আমরা ঢুকতেই পারি। যদি ঢুকতে পারতাম তাহলে কিন্তু আপনাদের আজকে এইভাবে হয়তো কথা বলতে হতো না। আমি জানি না আপনাদের সঙ্গে সরকার এরপরে কখনো বসছে কিনা, কথা বলেছে কিনা কিছু, এগুলো সম্পর্কে কি করবে। যতগুলো পেশাজীবী চাকরিজীবী আন্দোলন করেছেন তাদের সবার সাথে বা তাদের যতজনের সাথে আমি কথা বলতে পেরেছি প্রায় সবাই বলেছেন সরকার তাদের কথা শুনে না। কেবল এই যে বেসরকারি শ্রমিক ঐক্য পরিষদ কি বলে কর্মচারী ঐক্য পরিষদ আন্দোলন করবার পরে তাদের একটা পে স্কেলের কথা সরকার বলেছে। তার মানে আন্দোলন করলে কিছু কিছু দাবি আদায় করা যাবে, ওই আন্দোলন করবেন। আপনারা যেগুলো বলেছেন এর মধ্যে এই দাবিগুলো আমি বলছি, হয়তো ধরেন বিস্তারিত যেগুলো আছে তার মধ্যে আরো কথা বলবার থাকতে পারে, সব আমি এতটাই বলিনি, কিন্তু সাধারণভাবে এই যে দাবি নামার মধ্যে যেগুলো বলেছেন এই দাবিগুলো খুবই ন্যায্য, মানে বাঁচবার জন্য মিনিমামটুকু চাইছেন আপনি, বড় কিছুই চান না। এইটার উপরে সরকার তো বলতে পারবে না, সময় কোথায় সরকার, কত ঝামেলা তার, দেশের বিদেশের এই পার্টি ওই পার্টি, পার্টিতে পার্টিতে ঝগড়া সব চলছেই, কিন্তু সব কিছু ছাপিয়ে যদি এরকম করা যেত যে আমাদের একদম ন্যূনতম বাঁচার জন্য আমরা সব দলগুলো একমত থাকি, তাহলে ভালো। আমি জানি না, আপনারা আমার কাছে যে চিঠি পাঠিয়েছিলেন তাতে অনেকের নাম ছিল যারা এখানে আসবার কথা, আমি পড়েই আসছি, সরকারকে আমি চিনি, তাদের কেউ আসেননি কেন আমি জানি না।
আর আমি তো মিটিং এর ভিতর আছি বলেন।
আর মানে এই যে এই কথাগুলো কে পালন করবে বলেন তো? এই সরকার তো নাই আর ক্ষমতায়। আপনারা বলছেন এগুলো মানতে হবে, না যদি মানো অত তারিখ থেকে আমরা কিন্তু ঘেরো কিছু একটা করবো হয়তো ভাবছেন। ওরা বলবে বাবা পারলে আমি কালই চলে যাই, তোরা তো যা পারিস কর। এই সরকার তো ভোট করছে না, এই সরকারের কোনো পার্টি আছে? তাদের এই সরকারের সরাসরি দায়িত্ব নাই। আছে নিশ্চয়ই আছে, তারা ক্ষমতা আছে, তাদের দায়িত্ব আছে না, কিন্তু ওরা মনে করছে যে আমরা তো আর চিরদিনের জন্য নই বা আমরা দীর্ঘদিনের জন্য নই, থাকবো আর বড় সাত মাস আট মাস, তারপরে যারা আসবে তারা করবে। এরপরে কি আসবে? ভোট হবে তো নাকি? ভোট হলে কি আসবে কি জানি, কারো নাম বলা তো মুশকিল। আর আমি যদি এখান থেকে বলি তাহলে মনে হয় আমি পাবলিসিটি করছি সেই দলের। যেই আসুক।